Hello viewers, সব সময়ের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ ব্লগ নিয়ে এসে পড়লাম আপনাদের সামনে। আজকের ব্লগটা অনেকই মজার প্লাস ইটালি মিলান শহরের কিছু গুরুত্বপূর্ণ জায়গার সিক্রেট রিভিল করব। চলেন ভিডিওটা স্টার্ট করা যাক। আমার ব্লগে বেশিরভাগই ইটালির খোলা বাজারের চিপ প্রাইস ট্রাভেল প্লেস, কম খরচে কোন জায়গায় আপনারা কিভাবে যেতে পারবেন সব ইনফরমেশনগুলি দিয়ে থাকি। প্রথমেই তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করছেন করে রাখেন। এই সামারে অনেক ভালো ভালো জায়গায় ঘোরার জন্য চিপ প্রাইস কোথায় যেতে পারবেন সব ইনফরমেশন দিয়ে দিব ব্লগের মাধ্যমে। কিন্তু আজকের ভিডিওটা আপনারা যদি মিস করেন তাহলে মিস করবেন সুন্দর একটা জায়গার রহস্য। কারণ মিলান পোর্তা গারিবালদি বোটানিকো বিল্ডিং সবাই যায়, ইউনিক্রেডিট বিল্ডিংও দেখতে যায়, কিন্তু আপনারা কখনো কি এই উনচল্লিশতম তলায় কি কখনো সম্পূর্ণ মিলানটাকে দেখছেন? আমার মনে হয় না, কারণ এই জায়গায় ফ্রি এন্ট্রেন্স, কোনো টাকা লাগে না। কিন্তু আপনি ওখানে গেলেই যে উপরে উঠতে পারবেন তা কিন্তু না, কোনো ইনফরমেশন ছাড়া গেলে শুধু শুধু আপনাদের ফেরত আসতে হবে। তো চলেন আজকের ভিডিওটা এটার রহস্যটা আপনাদেরকে বলে দেই কিভাবে এখানে আপনারা যেতে পারবেন। ফ্রি টিকিট, কোনো টিকিট টাকা পয়সা লাগবে না। এই পানোরামিক ভিউটা একমাত্র খোলে যদি কোনো ওকেশন থাকে। আজকে আমি গিয়েছিলাম আর্তিজানাতো ওকেশনতে। ওখানে যাওয়ার পর বুঝলাম এটার রহস্যটা কি। এটার রহস্য হইলো আজকে আমি আর্তিজানাতো গেলাম মানে যার যার হাতের কাজের এক্সপিরিয়েন্স গুলো এখানে শো অফ করে থাকে। এখন অনেক ডিজিটাল হয়ে গেছে যুগটা, আর এইগুলোর কাজ দুইশো বছরেরও আগের হিস্ট্রি প্রেজেন্ট করে কাজ করে থাকে ওরা। যাক, তাহলে পানোরামিক ভিউটার রহস্য বলি আপনাদেরকে। সারা বছর ভরে ইটালির কোনো না কোনো কারণে ফেস্টিভ্যাল হতেই থাকে। Mother's Day, Father's Day, Christmas, Pasqua, Befana, New Year, আরো অনেক ইত্যাদি ইত্যাদি। তো এইসব ফেস্টিভ্যালগুলিতে এখানে আপনারা ফ্রি এন্ট্রেন্স পাবেন, আর লোম্বার্দিয়া ওয়েবসাইট গেলেই পাসটা পেয়ে যাবেন। হ্যাঁ, তবে আপনাদেরকে জিমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করলেই আপনারা পাসটা আপনাদের ইমেলে পেয়ে যাবেন। ওটা দেখালে আপনাদেরকে ভিজিট করতে দেবে। যখন কোনো ফেস্টিভ্যাল হয় তাহলে আপনারা ফ্রি এন্ট্রেন্স এই পেয়ে যাবেন পানোরামিক ভিউ দেখার জন্য। I hope আপনারা এই এক্সপিরিয়েন্সটা মিস করবেন না। সবাই তো পোর্তা গারিবালদি যান ঘোরার জন্য, তাই না? উপরে থেকে সারা মিলান শহরটা দেখেন, গারিবালদিও দেখা যাবে, এটার সামনে কিছুই না। সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলবেন না। একটা লাইকও যদি দিয়ে দেন ভিডিওটা ভালো লাগলে। ধন্যবাদ। আসি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।